মিঠুনের লড়াকু ইনিংসে খুলনার সংগ্রহ একশো ছত্রিশ, রংপুরের সামনে মাঝারি লক্ষ্য। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ অনুষ্ঠিত হচ্ছে জাতীয় ক্রিকেট লিগের রোমাঞ্চকর ফাইনাল ম্যাচ। দুই শক্তিশালী দল রংপুর বনাম খুলনা বিভাগ শিরোপার লড়াইয়ে মুখোমুখি হয়েছে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় খুলনা বিভাগ। ইনিংসের শুরুটা ছিল ধীর স্থির, তবে পাওয়ার প্লেতে পরপর উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে তারা। তবুও অভিজ্ঞ ব্যাটার মোহাম্মদ মিথুনের দলে হাল ধরেন। বত্রিশ বলে চৌচল্লিশ রানের এই গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। তার ব্যাটে আসে চারটি চার ও একটি ছক্কা। মাঝের ওভারে তিনি চেষ্টা করেন রানের গতি ধরে রাখতে, কিন্তু তারপরও সঙ্গী ব্যাটারদের ব্যর্থতার বড় জুটি গড়তে পারেননি। খুলনার শেষ দিকের ব্যাটাররা কিছু রান যোগ করলেও রংপুরের বোলাররা নিয়মিত বিরতিতে উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে খুলনা বিভাগের সংগ্রহ দাঁড়ায় আট উইকেটে একশো ছত্রিশ রান। অন্যদিকে রংপুরের বোলিং ঝলক। রংপুরের বোলারদের মধ্যে আজ সবচেয়ে চোখে পড়ার মতো পারফর্ম করেছেন মামুন। তিনি চার ওভার বল করে মাত্র পনেরো রান দিয়ে দুইটি উইকেট তুলে নেন। তার নিখুঁত লাইন লেন্থ নিয়ন্ত্রিত বোলিংয়ে খুলনার ব্যাটাররা বেশ ভুগেছেন। তাছাড়া রংপুরের অন্য বোলাররাও দলগতভাবে ভালো পারফর্ম করে খুলনাকে বড় সংগ্রহ করতে দেয়নি। এখন রংপুর বিভাগের সামনে জয়ের জন্য দরকার একশো সাঁইত্রিশ রান। সিলেটের ব্যাটিং সহায়ক উইকেটে এই লক্ষ্য খুব বড় নয়, তবে খুলনার স্পিন আক্রমণ যদি শুরুতেই কয়েকটি উইকেট নিতে পারে তাহলে ম্যাচ জমে উঠতে পারে। উভয় দলের দর্শকরা মাঠে ও অনলাইনে উত্তেজনাপূর্ণ বিশেষ ম্যাচটি উপভোগ করছেন। আপনারা দেখছেন Deshanto Sports Line with R J Ujjal Hossain, Deshanto Television. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।